এটা ছিল আমাদের বিয়ের পর প্রথম জামাইষষ্ঠী, রনির প্রথম জামাইষষ্ঠী, তার সাথে আমারও। নিয়ম ছিল যে জোড়ায় আসায়, কিন্তু যেহেতু আমি আমার বাড়িতেই ছিলাম আর রনি আসছিল, তো আমি ওকে নিতে চলে গেছিলাম কৃষ্ণনগর। মানে কৃষ্ণনগর স্টেশন থেকে আমরা জোড়ায় এসেছিলাম, এরকম করে প্ল্যান করে নিয়েছিলাম। তো যাওয়ার সময় আমি দেখতেই পাচ্ছ চার্চের মধ্যে দিয়ে গিয়েছিলাম। আর কৃষ্ণনগর পৌঁছে আমাকে কিন্তু বেশিক্ষণ রনির জন্য ওয়েট করতে হয়নি, ও তাড়াতাড়ি এসে গেছিলো। বাড়ি ফিরে দেখছি নতুন জামাইয়ের জন্য রান্নার আয়োজন তো শুরু হয়ে গেছে। আর এনাকে দেখো বসে বসে তদারকি করছে। তো এই যে আমার মা, মাও দেখছিল সব কিছু। আর এই যে জামাই সেজে হাজির হয়ে গেছে, পাঞ্জাবি পরে আবার লাল। তো মায়েরও যেহেতু রিচুয়ালসগুলো প্রথম করার হচ্ছিল, মানে আমাদের যেহেতু জামাইষষ্ঠী প্রথমবার, তো মায়েরও রিচুয়ালসগুলো প্রথমবারই করছিল। মা বলছিল হ্যাঁ আমি ঠাম্মিকে দেখেছি এইভাবে করতো, দিদাও করতো। তো মা ওই দেখে দেখে মনে রেখেছে, আমাদেরকে ওইটাই করছিল। তো যে রিচুয়ালসগুলো হয়, প্রথমে পাখা দিয়ে হাওয়া দেয়, তারপরে হাতে একটা সুতো বাঁধে, ধাগা বাঁধে, আর কপালে একটা হলুদের ফোঁটা দেয়। তো সেটাই চলছিল। তারপরে আমরা এখানে মায়ের আশীর্বাদ নিয়ে নিলাম। আর এই যে গিফটের পালা, রনি তো ভালোই গিফট পেয়েছে। রনি মায়ের কাছ থেকে একটা আংটি, পাজামা, পাঞ্জাবি এসব পেয়েছে। আর রনিও দিয়েছে মাকে শাড়ি, বাবাকে শার্ট, পিসিকে শাড়ি, সবাইকে গিফট টিফট দেওয়ার পরে আমরা চলে এসেছিলাম ব্রেকফাস্টের জন্য। তবে হ্যাঁ, রনি কিন্তু একাই গিফট পায়নি, গিফট কিন্তু আমিও পেয়েছিলাম। এই যে ব্রেকফাস্ট রেডি। যেহেতু এই সময় মানে আমের সময়, প্রচুর ফলের সময়, তো আম ফল সব কিছু দিয়ে ব্রেকফাস্ট রেডি। আর ও তো খাবে কি, ও তো অফিসের এত ফোন চলে এসেছে, তো ফোনটা রাখার পরে ও ফাইনালি খুব খুশি। আর এরপর দেখো লাঞ্চ টাইমে, লাঞ্চে প্রচুর কিছু মেনু করেছিল মা, পিসি সবাই মিলে। ভাত, পোলাও, পাঁচ রকম ভাজা, ডাল, পনিরের তরকারি, গলদা চিংড়ি, মাটন, দই, মিষ্টি, বাপরে বাপ কত কিছু। আর দেখো রনিকে বলছে তুই কি শুধু ভিডিওই করে যাবি না আমি খাবো এবার? না তুমি খাও শান্তি করে, কারণ খাবার অনেক কিছু সামনে রাখা আছে, তোমাকে আর আমি এরমভাবে ডিস্টার্ব করবো না। তো এই দেখো এটা হচ্ছে রনির আনা মিষ্টি, সেটাকেও আমি একটু ভিডিও করে নিয়েছি। অনেক রকমের মিষ্টিও নিয়ে এসেছিলো, যেহেতু আমার বাবা মিষ্টি খেতে খুবই ভালোবাসে। তো বিকেল হতে না হতেই আমরা আবার বেরিয়েছিলাম। আমি এখানে রনিকে নিয়ে যাচ্ছিলাম আমাদের বাড়ির কাছাকাছি যে গঙ্গা আছে সেই গঙ্গা নদীর পাড়ে। গঙ্গা ও আগেও দেখেছে, কিন্তু এই রকম পাড়, এই রকম খোলা না বাঁধানো পাড় ও এরকম দেখেনি। আর সবুজের মাঝখান দিয়ে যেতে এত ভালো লাগছিল। এখানে একটা শিব মন্দির ছিল, আমরা প্রথমে সেখানে প্রণাম করে এদিকে এসেছিলাম। এদিকে দেখেছিলাম খুব ভিড় ছিল, তো আমরা এদিক থেকে যেখানে ফাঁকা জায়গা ছিল সেখানে চলে গেছিলাম। এখানে এত ফুরফুরে হাওয়া দিচ্ছিল, তার উপর মেঘলা ওয়েদার, মানে আমাদের মনটা জুড়িয়ে গেছিলো সত্যি, ওখান থেকে জাস্ট আসতেই ইচ্ছা করছিল না। রনিকে বলছিলাম এরপর সন্ধে হয়ে যাবে, প্রায় সন্ধে হয়েই এসেছিলো। ও বলছে এখান থেকে নাকি ওর আসতেই ইচ্ছা করছে না। তো তারপর আমরা এখানে কিছু ভিডিও তো করে ফটো তুলে, আর এই দেখো ও এখানে এত হাওয়া দিচ্ছিলো ওর রুমালটাকেও শোকাতে শুরু করে দিয়েছিল। তো যাই হোক, আমরা ওখান থেকে বেরিয়ে আবার এসেছিলাম ষষ্ঠীতলায়। যেহেতু আমাদের এখানকার নিয়ম জামাই ষষ্ঠীতে মেয়ে জামাই সবাই মিলে ওই ষষ্ঠীতলায় গিয়ে পুজো দেয়, কিন্তু আমাদের যাওয়া হয়নি সকালবেলাটায়। তো আমরা বিকেলবেলায় গিয়ে মা ষষ্ঠীকে প্রণাম করে এসেছিলাম, মা ষষ্ঠীর আশীর্বাদ নিয়ে এসেছিলাম। তারপর আমরা বাড়ি চলে এলাম। এভাবেই কাটিয়ে দিলাম সুন্দর দিনটা। ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।